একটি মানবিক কাজ দেখুন সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় বাড়ছে। একটি মরুভূমিতে একটি গরুর বাচ্চা পানির অভাবে সে মারা মৃত মৃত প্রায় ছিল, কোনো রকম তাকে পানি খাওয়ানোর চেষ্টা করতেছে একটি ভদ্রলোক। তাকে আসলে ধন্যবাদ দিয়ে শুরু করতেছে না, তার জন্য অনেক দোয়া রইল। দেখুন সে মানে মৃত প্রায় অবস্থা, তাকে বাঁচানোর চেষ্টা করতেছে, পানিটা এনে দিচ্ছে। দেখুন দেখি কি অবস্থা হয়, আপনার ভিডিওটা দেখতে থাকুন। এটা এই ভিডিওটা আসলে ইতিমধ্যেই ভাইরাল, তুমুল ভাইরাল। এটা আসলে একটা মানবিক মরুভূমিতে একটা একটা অবশ একটা পশু যেটা আপনার পানির অভাবে মৃতপ্রায় অবস্থা, তাকে বাঁচানোর চেষ্টা করতেছে একজন ভদ্রলোক। আসলে তাকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না, আপনার ভিডিওটা শেয়ার করে দেন এরকম মানবিক কাজ যাতে আরও মানুষের দেখে শিখতে পারে। আসলে মানুষ যে আসলে এখনও মানুষ আছে সেটা বোঝা যায়। একটি মানে মরুভূমির মধ্যে একটা বাচ্চা একটা অসুস্থ হয়ে যাচ্ছে, মানে মৃতপ্রায় অবস্থা হয়ে যাচ্ছে, এটাকে বাঁচানোর জন্য সে পানি নিয়ে যাচ্ছে, পানি খাওয়ানোর চেষ্টা করতেছে। আসলে এরকম ভালো কাজটার জন্য বা এর জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার তো হবেই। আর যদি ভালো লাগে তাহলে ফলো করে দিবেন। আসলে এরকম ভালো কাজের জন্য আমরা ওই বাইকের জন্য অনেক দোয়া করতে পারি আল্লাহর কাছে। দেখুন সে পানি খাওয়াচ্ছে, মানে সে একবারে এই পশুটা একদম মৃতপ্রায় অবস্থা, ছোটো বাচ্চা, হ্যাঁ মৃতপ্রায় অবস্থা, তাকে উদ্ধার করে তাকে মানে পানি খাওয়ায় আদারে মানে সুস্থ করার চেষ্টা করতেছে। আসলে এই ভালো কাজের জন্য আসলে প্রশংসা করে শেষ করা যাবে না। আমার কাছে খুব ভালো লাগলো ভাই আপনারা এই ভিডিওটা আসলে ফেসবুক দুনিয়ায় বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল, মানে অনেক প্রশংসা করাচ্ছে, তাই ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনারাও ভিডিওটা অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আসলে ভালো কাজের জন্য সবাই আগে এগিয়ে আসুন আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখুন এখনও মানে শরীরে শক্তি একদম হীন হয়ে গেছে আসলে।